কত করে বিক্রি করেন পাইকারি?
নতুন আলু ব্যস্ত আছে হলো 60 টাকা পাইকারি, আর খুচরা ব্যস্ত আছে হলো 65।
তাহলে 60। তো বড় বড় আলুই তো। হ্যাঁ, ধৈর্য ধরেন। কোথাকার আলু এগুলো?
তা কই করবো, মনে হয় দিনাজপুরের মধ্যে দিতে পারে।
দিনাজপুর। 60 টাকা কেজি, তার মানে আপনারা তো আরো কম দামে কিনেছেন,
হাসা কথা হলে আমি 58 টাকা আলু আনছি।
58 টাকা। কোথা থেকে
আলু আনছি হলো ওই বাইরে থেকে, ওই বাইরে ওরা বেছে না ওদের থেকে,
ওনারা কিনেছেন? কোথা থেকে?
ওরা যে কই থেকে কিনছে এখান থেকে হয়তো আরো তার কিনছে।
এখান থেকে। তারা তাহলে এখানে কয় হাত বদল হলো? তিনটা বললেন তো, তিনটা।
দুইটা মানে ব্যাপারই একটা, এরা আনছে একটা, আবার আমার হাতে একটা, তিনটা হয়েছে,
আপনি কিনেছেন যার কাছ থেকে, উনি কিনেছেন ব্যাপারীর কাছ থেকে, ব্যাপারী কিনেছেন আবার এলাকা থেকে।
তিন হাত বদল হয়েছে।
তিন হাত এখানে বদল হয়েছে। একই আলু তিন হাত বদল। তাহলে এক হাতে কত করে লাভ? 2 থেকে 4 টাকা লাভ করেছেন বা 5 টাকা লাভ করেছেন।
এরা তো কত বলছে তা তো বলতে হয়তো আমার এইখানে আমরা 5-7 টাকা লাভ মারু দিচ্ছি,
তাহলে 5 টাকা করে লাভ করলে তিন হাত বদল 3 5 15, 15 টাকা বেশি হয়ে যায়। তাহলে কৃষকরা তো কম টাকায় পাচ্ছেন এভারেজ। টাকাটা কোথায় বেড়ে যাচ্ছে? এই যে হাত বদলের মাধ্যমে বেড়ে যাচ্ছে।
হাত বদলের কারণে বেড়ে যাচ্ছে।
সমস্যা তো এখানেই।
আর আমরা তো 2-4 বস্তা করে আলু কিনলাম, তার আমরা বড় জায়গায় যাইতে পারবো না।
হ্যাঁ,
আমরা কিনবো বলে 2 বস্তা না তো 5 বস্তা, হাঁস কিনলে 5 বস্তা মাল কিনুন।
তাহলে 60
এমনি এই বস্তা সেই 60 টাকা, 60 65 বস্তা যদি নেয় তাহলে 60 টাকা রাখা যাবে।
টাকা। আর পুরাতন, নতুন পুরাতনটা
এইটার খবর আজকে আইসি 4 দিন পরে, এটা মনে হয় ব্যস্ত আছে 60 টাকা, মনে হয় ব্যস্ত আছে।
60 টাকা। তাহলে ওটাও কমেছে, এটাও কমেছে।
আর দুটোটার দামই কমেছে।
ওই লোকজন কি ওই পুরাতনটা কিনতেছে না নতুনটা? আগ্রহ কোনটা বেশি?
এখন বর্তমানে মানে নতুন কিনতেছে, পুরাতনটা বেশি একটা কিনতেছে না।
সবাই যদি স্ট্রাইক করে বসে যে পুরাতন আলু কিনবো না, কি হতে পারে?
তাহলে ভালো তাহলে তো আরো ভালো হইব।
কি হবে তাহলে ওই আলুগুলোর?
এই যে কথা তো, এই কথাটা তো আমরা এই যে আলুটা রাইখা দিল, এই যে এখন যে আলুর দাম এত কমতেছে, তো এই দামটা কি হইব?
হ্যাঁ,
আগে কি আর না এটা বিক্রি করলো না,
না এই আলুগুলো তাহলে কি হতে পারে? রেজাল্টটা কি হতে পারে বলেন তো?
এটার দাম তো আরো কমবে।
ভোক্তারা যদি একটু রাগ করে অভিমান করে পুরাতন আলু কেনা বন্ধ করে, তাহলে এই আলুগুলো কি হতে পারে?
যদি রাগ করে রাগ তাহলে তো এই আলু আবার পচাইতে হবে, পচাইতে হবে না, কিন্তু কম দামে খাবে এটা কি, কিন্তু পচবো তো না।
বাঁচাতে হবে। অভিমান করে যদি কম দামে না নাই নিবই না, এতদিন চালাইছেন আমরা নিব না,
এইটা কি আর হয়? নিবই, কম আর বেশি নিবই। আর যদি না জি এইটা তো যাবি, লাভ করছে না, এগুলো অনেক শুরু করবো না।
তাহলে পানির দামে বিক্রি করতে হবে, পানির দামে যাবে তাহলে।
আলু আর দাম কত, 20 টাকা 22 টাকা কেজি আলু কিনাই যে এত টাকা দামে বিক্রি করতেছে,
তো টাকা তো উঠে ফেলেছে ওরা, তাই না?
ওরা তো টাকা উঠে আলেছে, ওরা তো টাকা উঠে এমন 14 ডবল টাকা উঠে বসে দিচ্ছে।
এই সমস্যা।
খালি আমরা সেটা মানে দৌড়ের মতো সেটা দৌড়ে আছি, খালি আমরা কি লেগে আমরা বিক্রি করি। যেমন এই যে আজকে 10 দিন পর আজকে আইসি, আজকে এত সামনাসামনি করে গেছি।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমদানি কেমন এই নতুন আলুর?
নতুন আলু মোটামুটি ভালো আমদানি আছে,
আছে,
কিন্তু পুরান যদি নাও কাস্টমার খায় তারপর নতুন দেওয়া চালাই দিতে পারবে।
চালানো যাবে। গুড। নতুন আলু যেহেতু 60 টাকা
পর্যাপ্ত পরিমাণে নতুন আলু বাজারজাত হচ্ছে।
নতুন যথেষ্ট পরিমাণ আছে, যদি পুরান আলু যদি একতলা না থাকে তার মধ্যে আলু তো শর্ট পড়বে না।
ঠিক আছে, thank you. চলেন তাহলে আমরা আর ওদিকে না যাই, ওদিকে না যাই, এদিক থেকে ব্যাক করি।
জি স্যার।
ঠিক আছে, নেন নেন, কিনতে পারবেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে আমরা এই ঢাকা মহানগরীর কারওয়ান বাজারের যে পাইকারি আড়ত আলু পেঁয়াজ, এই আড়তে অভিযান পরিচালনা করলাম। আপনারা জানেন যে এর আগে আমরা কিচেন মার্কেটে যে ভোজ্য তেলের ডিলার রয়েছেন সেখানেও আমরা তদারকি করেছি এবং তেলের ক্ষেত্রে যেটি আমাদের অবজারভেশন, পর্যাপ্ত বাজারে তেল এসেছে, আগেকার রেটের যে তেল সেগুলো অ্যাভেলেবল রয়েছে, নতুন রেটের তেলও আমরা কিছুটা দেখতে পেলাম এবং দামটা সরকারের যে বেঁধে দেওয়া রেট এর ভিতরেই বিক্রি হচ্ছে। তবে দু একজন অসাধু ব্যবসায়ী ওনারা ওভার রেটে বিক্রি করার চেষ্টা করছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আলুর ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে দেশি আলু যেটি নতুন এসেছে সেই আলু পর্যাপ্ত মজুদ রয়েছে এবং 60 টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। তো খুচরা পর্যায়ে আমরা দেখলাম 65 টাকা বিক্রি হচ্ছে। তো 60 থেকে 65, এটি অনেকটা পজিটিভ নিউজ এবং ভোক্তারাও পুরাতন আলু বাদ দিয়ে নতুন আলু ক্রয়ের দিকেই ঝুঁকেছেন এবং আমরা আশা করছি যে এই দু একদিনের মধ্যেই আলুর দাম আরও কমে যাচ্ছে। প্রতিদিন ওনারা বলছেন যে প্রতিদিন কমছে এবং আমরা আশা করছি যে এই দ্রুত সময়ের মধ্যে আলুর যে দাম সেটি ভোক্তাদের নাগালের মধ্যেই আসবে এবং ভোক্তারা সন্তুষ্ট থাকবেন। Thank you. জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। পেঁয়াজের ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে দেশি পেঁয়াজ এবং এলসি ইন্ডিয়ান যে পেঁয়াজ, সেই দুই পেঁয়াজই 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অনেকটাই পজিটিভ নিউজ এটি। আমরা আশা করছি যেহেতু নতুন পেঁয়াজও বাজারে এসেছে এবং সেক্ষেত্রে ভোক্তাদের চাহিদা কিছুটা মিটে যাচ্ছে নতুন পেঁয়াজে, এই কারণে পুরাতন পেঁয়াজের দামটাও কমে গিয়েছে এবং সেই বাজার আস্তে আস্তে আরও নিচ দিকে যাচ্ছে, ভোক্তারা স্বস্তিতে থাকবে। Thank you. জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? ইন্ডিয়ান আলু বিক্রি করেন এলসি?
হ্যাঁ, এলসি একটাই না হয়েছিল।
ও, কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি হলো গা 50, 52,
মূল্য তালিকায় কত লিখেছেন? ওই এলসির তো মূল্য তালিকাও দেওয়া নেই।
স্যার এই এলসি আজকেই নামাইছিলাম স্যার, আজকে মূল্য দেওয়ার ওই অল্প কটা এলসি নামাইছিলাম 50 বস্তা, সকালবেলায় বেশি হারাইছি স্যার।
কত করে কিনেছেন, কত করে বিক্রি করেছেন?
ওটা মনে করুন ওখানে কিনা ছিল হলো 50 টাকা, ব্যাপারীর মাল স্যার।
হ্যাঁ, বিক্রি করছেন কত করে?
ওটা 52, 51, 50 এই বেশি।
50 করে কিনেছেন, 51, 52, 50 করে বিক্রি করেছেন। বিক্রি ক্যাশ মেমো দেননি?
হ্যাঁ, ক্যাশ মেমো দিয়েছে স্যার আমার মালিক মহাজন নাই তো, এটা মেলা আগের,
বিক্রি ক্যাশ মেমো দেননি? দেখান একটু দেখি, এখনকার ক্যাশ মেমো দেন আজকের, একটু দেখবো।
আজকেরটা তো তালা দেওয়া স্যার।
তালা ভাঙেন দরকার হলে, মালিককে আসতে বলেন অথবা তালা ভাঙেন, উপায় নাই, ভাঙতেই হবে, উপায় নাই। এটা
এই যে স্যার, এটা হলো ইন্ডিয়ান আলু,
এইটা ইন্ডিয়ান কত করে বিক্রি? 56।
এটা এটা ইন্ডিয়ান মাল।
আজকে কয় তারিখ বাংলা?
আজ কয় তারিখ?
না বাংলা, বাংলা
এই যে স্যার, এই যে 51 টাকা, আমরা বাংলা তারিখে
আপনি তো বাংলা তারিখ দিয়েছেন। ধৈর্য ধরেন, হাত দিয়ে লিখে দিয়েছেন কেন? এটা
এটা হাত দিয়ে লেখছি, মনে করেন যে এটা হলো অন্য একজন কিনে নিয়েছিল, মনে করেন ই আসল না আমার।
মনে করে তো লাভ নেই, কেন লিখেছেন ব্যাখ্যা দেন।
স্যার আমরা হলো লিভার মানুষ, আমরা কি বুঝবি এটা? আপনার মালিকটা থাকেন।
লেখেন, এটাও লেখেন, মূল্য তালিকায় নাই। এলসি, এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজের দাম মূল্য তালিকায় লেখা নেই, আরেকটি অপরাধ। আলু, হ্যাঁ,
এই যে আলু স্যার, এই যে আলু ইন্ডিয়ান,
কার কাছে বিক্রি করছেন, কি রেটে বিক্রি করছেন,
এই যে লেখা আছে স্যার, এই যে 51 টাকা, এই 51 টাকা।
কি লেখা আছে?
এটা
লেখা আছে এলসি, কেন লেখা নেই?
এলসি লেখা নাই আমার স্যার। আমি কেমনি ঘুম স্যার, আমরা লিভার মানুষ, আমরা কি
ওনাকে আসতে বলেন।
আমার স্যার এই এলসি মাল এগুলা লেখা থাকে না, খালি আলুই লেখা থাকে
তাহলে আলুই লেখা থাকে, তার মানে এলসিটাকে ওনারা দেশি বলেই বিক্রি করতেছেন।
না, দেশি বলে বিক্রি করতেছি না স্যার, এলসি এলসি।
তা এলসি লেখলে সমস্যা কোথায়? ইন্ডিয়ান।
আরে আমি কেমনে ঘুম স্যার, আমি হলো লিভার মানুষ, আমি এটা বুঝি।
আপনি বসে থেকে কি করতেছেন? ফোন দিয়ে আসতে বলেন।